টাইপ 2-তে আমরা চলে যাব স্বাধীনতা মাত্রা, গতিশক্তি এবং শক্তির সমবিভাজন নীতি নিয়ে। সো ফার্স্ট অফ অল শক্তির সমবিভাজন নীতিটা কি? শক্তির সমবিভাজন নীতিটা হচ্ছে, যদি একটা অণুর কথা আমরা চিন্তা করি, সো একটা অণুর যতগুলো স্বাধীনতা মাত্রা আছে, প্রত্যেকটা স্বাধীনতা মাত্রার যে গতিশক্তি, সেই গতিশক্তির অ্যামাউন্টটা হচ্ছে হাফ কে টি, এবং এর সাথে আমি কি গুণ করে দিচ্ছি? এফ গুণ করে দিচ্ছি, ইকুয়ালস টু পেয়ে যাচ্ছি একটা অণুর ক্ষেত্রে গতিশক্তি। সো শক্তি সমবিভাজন নীতিটা কি? খুবই সিম্পল। প্রত্যেকটা স্বাধীনতা মাত্রার জন্য গতিশক্তির পরিমাণ হচ্ছে হাফ কে টি, যেখানে কেটা কি? বোল্টজম্যান ধ্রুবক। তাহলে যদি একটা অণুর এফ সংখ্যক বা এন সংখ্যক স্বাধীনতা মাত্রা থাকে বা তিনটা স্বাধীনতা মাত্রা থাকে, তাহলে তার মোট গতিশক্তি ইকুয়ালস টু কি হবে? 3 ইন্টু হাফ কেটি, অর্থাৎ প্রথম স্বাধীনতা মাত্রার জন্য হাফ কেটি, দ্বিতীয় স্বাধীনতা মাত্রার জন্য হাফ কেটি এবং তৃতীয় স্বাধীনতা মাত্রার জন্য হাফ কেটি। সো তিনটা হাফ কেটি যদি যোগ করে দিই তাহলে 3 into half KT. So question আসতে পারে যে স্বাধীনতা মাত্রাটা আসলে কি? স্বাধীনতা মাত্রাটা খুবই সিম্পল, বইতে যেমন সংজ্ঞা দেওয়া থাকুক না কেন সেটা আমরা আসলে পরীক্ষার খাতার জন্য ওইভাবে মেমোরাইজ করে লিখবো, বাট স্বাধীনতা মাত্রা কনসেপ্টটা খুবই ইজি। কনসেপ্টটা হচ্ছে অনেকটা এরকম যে যে কোনো একটা অণু যতগুলো দিকে সে মুভ করতে পারে বা যতভাবে সে মুভ করতে পারে সেটা হচ্ছে তার স্বাধীনতা মাত্রা। যেমন আমরা যদি একটা অণুর কথা চিন্তা করি যেখানে আসলে একটাই পরমাণু আছে, সো এক পারমাণবিক গ্যাস টাইপের, যেমন যে কোন ধরনের গ্যাসগুলো আসলে এক পারমাণবিক হতে পারে, নিষ্ক্রিয় গ্যাস। নিষ্ক্রিয় গ্যাসের একটা অণুতে জাস্ট একটাই পরমাণু থাকে এবং পরমাণুগুলো কারোর সাথে কি করে না, বন্ড গঠন করে না। সো এরকম একটা গ্যাসের কথা আমি চিন্তা করি যেখানে জাস্ট একটা পরমাণু আছে, একটা অণুর মধ্যে জাস্ট একটা পরমাণু আছে, অনেকটা এরকম। সো এক পারমাণবিক গ্যাস যেগুলো, সো এর ক্ষেত্রে আমি আসলে এই একটা পরমাণু কত দিকে মুভ করতে পারে সেটা যদি আমি বিবেচনা করি, আমি কিভাবে পাবো? ফার্স্ট অফ অল এই অণুটা এক্স অক্ষ বরাবর সামনে পিছিয়ে মুভ করতে পারে, তারপর ওয়াই অক্ষ বরাবর উপরে নিচে মুভ করতে পারে এবং জেড অক্ষ বরাবরও কিন্তু সামনে পিছিয়ে মুভ করতে পারে। আমি যদি এইটাকে একটা পরমাণুর কথা চিন্তা করি, কলমটাকে বা কলমের যে মুখাটা আছে সেটাকে চিন্তা করি, সো এই মুখাটা সামনে পিছে যেমন আসতে পারে, ডানে বামে তেমন যেতে পারে, উপরে নিচে আসতে পারে, তারপর কি হতে পারে, সামনে পিছে ডানে বামে উপরে নিচে। সো বলতে পারি এটার থ্রিটা ডাইমেনশন বরাবর তিনটা ট্রান্সলেটরি মোশন আছে। ট্রান্সলেটরি মোশনটা কি? যেই মোশনটা আসলে একটা সরলরেখা বরাবর হয় বা রৈখিক মোশন যেটা, সেটাকে আমরা বলছি ট্রান্সলেটরি মোশন। সো আমি দেখতে পাচ্ছি এই একটা অণুর তিনটা অক্ষ বরাবর, আমাদের বাস্তবিক পৃথিবী আসলে থ্রি ডাইমেনশনাল, সো তিনটা অক্ষ বরাবর তিন দিকে তিনটা মোশন পাচ্ছি। সো এর তিনটা স্বাধীনতা মাত্রা আমি পেয়ে গেলাম, তিনটা স্বাধীনতা মাত্রা আমি পেয়ে গেলাম। এরপর আমরা দেখি অন্য কোনো স্বাধীনতা মাত্রা আসলে পাওয়া যায় কিনা। ট্রান্সলেটরি মোশন ছাড়াও কিন্তু আরও দুই ধরনের স্বাধীনতা মাত্রা পাওয়া যায়, একটা হচ্ছে রোটারি মোশনের জন্য আর একটা হচ্ছে ভাইব্রেটিং মোশনের জন্য। সো আমরা আমাদের ইন্টারমিডিয়েট কনসেপ্টে ভাইব্রেশনটা আনবো না। ভাইব্রেশনটা সাধারণত যারা হায়ার স্টাডিসে যায়, ফিজিক্স নিয়ে বা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করে, তারা সেখানে আসলে freedom of
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
এই স্বাধীনতা মাত্রায় আসলে ফ্রিডম অফ ডিগ্রি যেটাকে বলা হয়, সেই ফ্রিডম অফ ডিগ্রিতে ভাইব্রেশনটাকে ইনক্লুড করে বা ইনকর্পোরেট করে। সো আমরা আপাতত জাস্ট শুধুমাত্র ট্রান্সলেটরি মোশন এবং রোটারি মোশনটা বিবেচনা করব। সো ট্রান্সলেটরি মোশনে এক পারমাণবিক যে গ্যাসগুলো আছে সেই এক পারমাণবিক গ্যাসের জন্য ট্রান্সলেটরি মোশনে আমি তিনটা স্বাধীনতা মাত্রা পেলাম। এবার আমি একটু রোটারি মোশনের দিকে যেতে চাই। সো রোটারি মোশন আমি দেখতে চাইবো এক পারমাণবিক গ্যাসে কয়টা স্বাধীনতা মাত্রা থাকবে। সো রোটারি মোশনে যখন আমি বিবেচনা করব, সো রোটারি মোশনের জন্য আমি যদি স্বাধীনতা মাত্রা বের করতে চাই, আমরা আসলে এখানে এই ক্ষেত্রে আসলে কিছুটা জড়তার ভ্রামকের সাহায্য নিতে পারি। সো আমরা যদি জড়তার ভ্রামকের সাপেক্ষে ব্যাপারটাকে বিবেচনা করি বা জড়তার ভ্রামকের সাথে তুলনা করে ব্যাপারটাকে বিবেচনা করি, তাহলে এটা বুঝতে আরও অনেক ইজি হয়ে যাবে। সো জড়তার ভ্রামক কী ছিল? আমরা জানি যে কোনো একটা বস্তুকে আমরা যদি ফোর্স অ্যাপ্লাই করি তাহলে বস্তুটা মুভ করবে। সো আমরা কি করি, একটা বস্তুকে ফোর্স অ্যাপ্লাই করি, এবং যখন ফোর্স আমরা অ্যাপ্লাই করি আমাদেরকে ফার্স্টে কি করতে হয়, ওই বস্তুটার জড়তাটাকে কাটাতে হয়, জড়তাটাকে অতিক্রম করতে হয়। ওই জড়তাটা আমরা একটা বাধা হিসেবে ফিল করি। তেমনি একটা বস্তুকে যখন আমরা ঘোরাতে যাই তখনও কিন্তু ওই বস্তুটার একটা জড়তা আমাকে কাটাতে হয়। সো ঘূর্ণন ক্ষেত্রে যে জড়তা সেটা হচ্ছে জড়তার ভ্রামক। এবং এই জড়তার ভ্রামকটা আমরা আসলে কিভাবে পাই? জড়তার ভ্রামকটা পাই কোন একটা বস্তুর ভর এবং যে অক্ষের সাপেক্ষে বস্তুটাকে আমরা রোটেট করতে চাচ্ছি সেই অক্ষ থেকে ওই বস্তুটার বা বস্তুর কেন্দ্রের বা বস্তুর কোনো একটা পয়েন্টের ভর কেন্দ্রের আর কি রৈখিক যে দূরত্ব বা লম্ব দূরত্ব, সেই লম্ব দূরত্বের বর্গ, এই দুটোকে গুণ করি। সো ভর নেই আর লম্ব দূরত্বের বর্গকে নেই। সো আপাতত আমরা জাস্ট লম্ব দূরত্বটা নিয়ে বিবেচনা করছি। সো চিন্তা করো এরকম একটা পরমাণু আছে, এবং পরমাণু কি? পরমাণু একেবারে ক্ষুদ্র একটা কণা, খুবই ক্ষুদ্র, জাস্ট একটা বিন্দু, এর বলতে গেলে কোনো ধরনের ডাইমেনশনও নাই, এত ছোট, এত ক্ষুদ্র। সো এরকম একটা পরমাণুর আমি কি বের করতে চাই, রোটারি মোশনটা বের করতে চাই। সো আমি কি করলাম, এই পরমাণুটার ওয়াই অক্ষ, এই যে উলম্ব যে একটা অক্ষ, ধরো এরকম একটা অক্ষ, সেই ওয়াই অক্ষের সাপেক্ষে তার রোটারি মোশনটা আমি বের করতে যাচ্ছি। সো ওয়াই অক্ষটা আমি আঁকলাম, সেই ওয়াই অক্ষের সাপেক্ষে এই পরমাণুটা ঘুরবে। সো এই যে এত ক্ষুদ্র, এত বিন্দুর মতো ছোট একটা পরমাণু ওয়াই অক্ষের সাপেক্ষে ঘুরবে, এর জড়তার ভ্রামক কত হবে? প্রায় শূন্যের কাছাকাছি। কেন? তার কারণ হচ্ছে এই অক্ষ থেকে তার আসলে যেই দূরত্বটা হচ্ছে, আর তার আমি যদি ধরি এইটা হচ্ছে তার অক্ষ এবং এটা ছিল তার পরমাণু, এবং ধরলাম এই জায়গাটা ছিল তার, এতটুকু হচ্ছে তার চক্রগতির ব্যাসার্ধ, জাস্ট এতটুকু তার চক্রগতির ব্যাসার্ধ। সো তার অক্ষ থেকে অক্ষের সাপেক্ষে যে চক্রগতিটা চক্রগতির ব্যাসার্ধটা পাচ্ছি, সেই চক্রগতির ব্যাসার্ধ কিন্তু প্রায় শূন্যের কাছাকাছি। সো শূন্যের কাছাকাছি কোনো কিছুকে যদি আমি স্কোয়ার করি সেটা আরও ছোট হয়ে যায়। সো আলটিমেটলি কি দেখতেছি, তার জড়তার ভ্রামকটা প্রায় থাকছেই না। অর্থাৎ বলতে গেলে তার যে রোটারি মোশনটা, মানে সে যে ঘুরছে, ঘূর্ণন, তার যে একটা ঘূর্ণন থাকতে পারে, ব্যাপারটা বলতে গেলে কোনো জড়তার ভ্রামকও নেই। সো এইটাকে আমরা অনেকটা এই ডিগ্রি অফ ফ্রিডমের সাথে তুলনা করে বলতে পারি যে তার আসলে এই ক্ষেত্রে তার দৈর্ঘ্যটা এত, তার ডাইমেনশনটা এত ছোট যে এই ক্ষেত্রে আসলে তো আমরা তার রোটারি কোনো ডিগ্রি অফ ফ্রিডম বিবেচনাই করি না, বা রোটারি কোনো স্বাধীনতা মাত্রা আমরা বিবেচনাই করি না। সো আমরা কি দেখলাম, একটা উলম্ব অক্ষ ওয়াই অক্ষের সাপেক্ষে তার কোনো বলতে গেলে স্বাধীনতা মাত্রা নেই। সো এক্স অক্ষের সাপেক্ষে কি হবে? সেম, এক্স অক্ষের সাপেক্ষেও তার এই দূরত্বটা কিন্তু খুবই ছোট এবং
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
X অক্ষের সাপেক্ষেও তার কোনো ধরনের রোটারি মোশন আমরা বিবেচনা করতে পারি না। এবং শুধুমাত্র এক্স আর ওয়াই অক্ষ নয়, জেড অক্ষের সাপেক্ষেও তার আসলে দূরত্বটা খুবই ছোট। সে বলতে গেলে জেড অক্ষের সাপেক্ষে তার কোনো দূরত্বই নেই। সো জেড অক্ষের সাপেক্ষেও তার আমরা কোনো ধরনের রোটারি মোশন বিবেচনা করতে পারি না। সো আলটিমেটলি আমি আসলে তার কয়টা স্বাধীনতা মাত্রা পাচ্ছি, সে কয় অক্ষ বরাবর চলাচল করতে পারে বা মুভ করতে পারে, আমি ধরে নিচ্ছি সে আসলে তিনটা অক্ষ বরাবর এক্স ওয়াই জেড এই তিনটা ট্রান্সলেশন মোশন বরাবর সে মুভ করতে পারে এবং তার এক পারমাণবিক গ্যাসের জন্য স্বাধীনতা মাত্রা হচ্ছে 3, F equals to 3 for এক পারমাণবিক গ্যাস যদি পরমাণুর সংখ্যা 1 হয়। এবার আমরা চলে আসি দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে। সো দ্বিপারমাণবিক একটা গ্যাস কেমন হতে পারে? ধরলাম দ্বিপারমাণবিক গ্যাসটা দেখতে অনেকটা এরকম, দুইটা পরমাণুর মাঝখানে হচ্ছে তাদের বন্ধন, জাস্ট দ্বিবন্ধন এঁকেছি, দ্বিবন্ধন না একক বন্ধনও হতে পারে, জাস্ট আমি তাদের মধ্যে একটা বন্ধন এঁকেছি, একক বন্ধনও হতে পারে, ডাজন্ট ম্যাটার যেটা দ্বিবন্ধন হবে, একক বন্ধনও হতে পারে, একক বন্ধন যেমন CL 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 অনেকটা এরকম CL CL, স্বাভাবিক যেই গ্যাসগুলা, হাইড্রোজেন গ্যাস, ক্লোরিন গ্যাস, এই ধরনের গ্যাসগুলা। সো এই ধরনের গ্যাসগুলোর ক্ষেত্রে আসলে অবভিয়াসলি আগের মতো তিনটা ট্রান্সলেটরি মোশন আমি পাবো, এক্স অক্ষ বরাবর সে মুভ করতে পারবে, ওয়াই অক্ষ বরাবর মুভ করতে পারবে, জেড অক্ষ বরাবর মুভ করতে পারবে। So F equals to by default আমি তিনটা অবভিয়াসলি সবসময় সবার ক্ষেত্রেই পাচ্ছি। সো এফ ইকুয়ালস টু আমি 3 পেয়ে গেলাম, কোনো সমস্যা নেই। সো আরও কি অ্যাড হতে পারে এখানে কোনো কিছু, এবার একটু চিন্তা করি। এবার আমি দেখি, আমি যদি এক মাঝখান দিয়ে একটা অক্ষ চিন্তা করি, সিএল এর মাঝখানে একটা অক্ষ চিন্তা করি, তাহলে সিএল এর মাঝখানে একটা অক্ষ দেখলে কি পাবো? যথেষ্ট পরিমাণ ভর কিন্তু এই অক্ষ থেকে দূরবর্তী অবস্থায় আছে, অর্থাৎ একটা বড় পরিমাণ ভর কিন্তু এই সাইডেও আছে এবং এই সাইডেও আছে। সো একটা বড় পরিমাণ ভর যদি এই সাইডেও থাকে এই সাইডেও থাকে, তাহলে অবভিয়াসলি তার চক্রগতির ব্যাসার্ধটাও কি হবে, বেশ বড় হবে, এবং চক্রগতির ব্যাসার্ধ যদি বড় হয় তাহলে অবভিয়াসলি তার জড়তার ভ্রামক এই ক্ষেত্রে কি হবে, বেশ বড় হবে। সো ওয়াই অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামকটা বড়, তাই আমি ধরতেই পারি যে এই ক্ষেত্রে আসলে ওয়াই অক্ষের সাপেক্ষে সে রোটেট করতে পারে, তার মানে ওয়াই অক্ষের সাপেক্ষে তার একটা ডিগ্রি অফ ফ্রিডম বা স্বাধীনতা মাত্রা থাকবে। তাহলে আমি কি পেলাম, একটা স্বাধীনতা মাত্রা পেলাম 3 যোগ 1। একইভাবে আমি জেড অক্ষের সাপেক্ষেও বিবেচনা করতে পারি। সো জেড অক্ষের সাপেক্ষেও কি থাকবে দেখতে পাচ্ছি যে ক্লোরিন ক্লোরিন আছে এবং এটা ধরলাম জেড অক্ষটা। সো দুইটা ক্লোরিন কিন্তু জেড অক্ষের থেকে যথেষ্ট দূরে অবস্থিত, বেশ দূরে অবস্থিত, মানে একটা কনসিডারেবল অ্যামাউন্ট দূরে অবস্থিত, যাকে আমরা কনসিডার করতে পারি। সো অবভিয়াসলি এইটার জন্য তার একটা জড়তার ভ্রামক থাকবে এবং এটার জন্য তার একটা আমি কি পাবো, রোটারি মোশন পাবো। সো জেড অক্ষের জন্য আমি একটা রোটারি মোশন পাবো। এবার আমি চিন্তা করি এক্স অক্ষের সাপেক্ষে। সো ক্লোরিন ক্লোরিন, এবার দেখি এই যে অক্ষটা, এক্স অক্ষটা, এটা কি দুইটা পরমাণুর মাঝখান দিয়ে যায়। সো দুইটা পরমাণুর যখন মাঝখান দিয়ে যায়, পরমাণুর ডাইমেনশন খুবই ছোট, তাই এদের চক্রগতির ব্যাসার্ধ এক্ষেত্রে ছোট হবে, জড়তার ভ্রামকও খুবই ছোট হবে। সো কি বলতে পারি, সেক্ষেত্রে আমি আসলে কোনো রোটারি মোশন পাচ্ছি না। সো যেহেতু রোটারি মোশন পাচ্ছি না, তার মানে এক্স অক্ষের সাপেক্ষে তার কোনো জড়তার ভ্রামক নাই। অর্থাৎ একটি দ্বিপারমাণবিক গ্যাসে আমি জড়তার ভ্রামক টোটাল কতটুকু পাচ্ছি? আমি জড়তার ভ্রামক পাচ্ছি আসলে টোটাল 5টা। এবং আমি যদি এই জিনিসটা একটু ক্লিন করে সামারি আকারে লিখতে চাই, আমি কি পাবো? F equals to 5 যখন n equals to 2। So F equals to 5 যখন n equals to 2। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে, এক্ষেত্রে আমরা যে পরমাণুটা, যে ক্ষেত্রে আমরা অণুটা যে চিন্তা করেছি, দ্বিপারমাণবিক গ্যাসের যে অণুটা চিন্তা করেছি, সেখানে আসলে একটা অণুতে দুইটা পরমাণু আছে এবং অণুটার যে গঠন সেটা কিন্তু সরল রৈখিক। সো শুধুমাত্র যে দ্বিপারমাণবিক গ্যাস সরল রৈখিক হলেই আমরা F
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
equals to 5 পাবো তা কিন্তু না। বহু পারমাণবিক গ্যাসও যদি সরলরৈখিক হয় তার গঠন, তাও কিন্তু আমরা F equals to 5 পাবো। সো কার ক্ষেত্রে আসলে F equals to 5 আমরা অ্যাপ্লাই করতে পারি? কার্বন ডাইঅক্সাইড, কারণ কার্বন ডাইঅক্সাইডের গঠন কিন্তু সরলরৈখিক। সো কার্বন ডাইঅক্সাইডের গঠনটা হচ্ছে CO2, so C এরকম থাকে আসলে গঠনটা। সো এক্ষেত্রে আমরা এক্স অক্ষের সাপেক্ষে কোনো ধরনের রোটারি মোশন পাই না, ওয়াই অক্ষের সাপেক্ষে পাই এবং জেড অক্ষের সাপেক্ষে পাই এবং তিনটা ট্রান্সলেটরি মোশন পাই। সো কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে কিন্তু আমি চাইলে F equals to 5 use করতে পারি। এবার একটা প্রশ্ন চলে আসে, যদি n greater than 2 হয়, অর্থাৎ বহু পারমাণবিক গ্যাস হয়, এটা আসলে হ্যাঁ কার্বন একটা অক্সিজেন দুইটা, সো 3 বলতে পারি আসলে। তো n greater than যদি 2 হয় তাহলে কি হবে? সো যদি n greater than 2 হয় এবং যদি সরলরৈখিক না হয় তাহলে F equals to হয়ে যাবে 6। কেন 6? কারণ তিনটা ট্রান্সলেটরি মোশন, তিনটা রোটারি মোশন। একটু এক্সাম্পল দেখি, ধরো এরকম একটা স্ট্রাকচার আছে। সো এরকম একটা স্ট্রাকচার, এখানে তিনটা পরমাণু আছে, তিনটা পরমাণু নিজেদের মধ্যে বন্ড দ্বারা যুক্ত। সো এই স্ট্রাকচারটার তিনটা দিকে তিনটা ট্রান্সলেটরি মোশন মানে রৈখিক মোশন আছে এক্স ওয়াই জেড অক্ষ বরাবর। এবং আমি রোটারি মোশনটা যদি বিবেচনা করি, এই যে মাঝখানে কোনো একটা অক্ষ নিলাম, এই অক্ষের সাপেক্ষে এটা রোটেট করতে পারে। আবার ওয়াই অক্ষ বরাবর একটা অক্ষ নিলাম, ওয়াই অক্ষ থেকে এই দুইটা পরমাণু বেশ দূরে, ওয়াই অক্ষটা এই পরমাণুর মাঝখান দিয়ে গেল, এই দুইটা পরমাণু বেশ দূরে, তাই ওয়াই অক্ষের সাপেক্ষে সেটা রোটেট করতে পারে। এবং জেড অক্ষ নিলাম, সেই জেড অক্ষের সাপেক্ষেও কিন্তু পুরো জিনিসটা রোটেট করতে পারে। সো আমি তিনটা রোটারি মোশনই পাচ্ছি। সো আলটিমেটলি আমি কি পাচ্ছি? আলটিমেটলি আমি পাচ্ছি এক পারমাণবিক গ্যাসের জন্য স্বাধীনতা মাত্রা হচ্ছে 3, দ্বিপারমাণবিক গ্যাস এবং সরলরৈখিক গঠনওয়ালা যেই ধরনের গ্যাস আছে সেই ধরনের গ্যাসের জন্য স্বাধীনতা মাত্রা 5 এবং এন যদি বহু পারমাণবিক হয় তার জন্য 6 হয়। সো আমরা কি করতে পারি, জাস্ট শক্তি সমবিভাজন নীতিতে হাফ কেটিতে আমি জাস্ট এফ এর এই ভ্যালুটা বসিয়ে দিলে আমরা খুব সহজেই তার গতিশক্তি, টোটাল যে গতিশক্তি সেটা বের করে ফেলতে পারি। এখন এখানে একটা প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে অনেক সময় এমন হয় যে ধরো কার্বন ডাইঅক্সাইডের গতিশক্তি বের করতে দিয়েছে, তাপমাত্রা পরম স্কেলে বলে দিয়েছে, আমরা কি করব, জাস্ট কে এর মুখস্থ ভ্যালুটা বসাবো, তাপমাত্রা প্রশ্নেরটা বসাবো, আর কার্বন ডাইঅক্সাইড তো এফটা 5 বসাবো। সো বসানোর পর দেখা যায় যে অবজেক্টিভে চারটা অপশন থাকে, চারটা অপশন থেকে আসলে মিলে না। সো এরকম হতে পারে যে রাইট অ্যান্সারটা নেই। যদি এমন হয় ইন কেস যে রাইট অ্যান্সারটা নেই, তখন যদি 3 ধরে অ্যান্সারটা থাকে তাহলে 3 ধরে অ্যান্সারটা বসিয়ে আসা যায়, সেটা একটা সেফ। অঙ্কটা ছেড়ে না দিয়ে 3 ধরে যে অ্যান্সারটা পাচ্ছি সেই অ্যান্সারটা আমরা দিয়ে আসতে পারি, যদি 5 দিয়ে অ্যান্সারটা না থাকে, অর্থাৎ কারেক্ট অ্যান্সারটা না থাকে। আর রিটেন ম্যাথের ক্ষেত্রে আমরা 5 দিয়েই করবো, সেটা কোনো সমস্যা নেই, এবং সেটা আমরা লিখে দিব যে এই গ্যাসের জন্য স্বাধীনতা মাত্রা হচ্ছে এত।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
So স্বাধীনতা মাত্রা আমরা খুব সহজেই এইভাবে, এই চারটা একটু মনে রাখলেই হবে, স্বাধীনতা মাত্রা আমরা খুব সহজেই এইভাবে বের করে ফেলতে পারি। আর স্বাধীনতা মাত্রা বের করে ফেলার পর শক্তি সম্বিভাজন নীতি থেকে কোনো একটা গ্যাসের কোনো একটা নির্দিষ্ট তাপমাত্রায় মোট গতিশক্তিও বের করে ফেলতে পারি। আমাদের প্রশ্নে সাস্টের admission টেস্টে আসা একটি ম্যাথ দেওয়া আছে, ছোট্ট একটি ম্যাথ। কি বলা আছে যে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 4 গ্রাম নাইট্রোজেন গ্যাসের মোট শক্তি, মোট গতিশক্তি আসলে কত, শক্তি বলতে গতিশক্তি অবভিয়াসলি। সো এখানে দেখো নাইট্রোজেনের অণুসংখ্যা না বলে গ্রাম বলে দিয়েছে। সো যখন আমাদেরকে কোনো একটা নির্দিষ্ট অণু মানে নির্দিষ্ট সংখ্যক অণুর গতিশক্তি বের করতে হবে, তখন আমরা এই বোল্টজম্যান ধ্রুবক ইউজ করব, এটা অণুর সংখ্যার জন্য। আর যখন আমাদেরকে অণুর সংখ্যার পরিবর্তে গ্যাসের ভর বা মোল সংখ্যা দিয়ে এটা কোনো কিছু বলে দিবে, তখন আমরা বোল্টজম্যান ধ্রুবকের বদলে মোলার গ্যাস ধ্রুবক ইউজ করবো, সেটা হচ্ছে মোল সংখ্যার জন্য। সো সূত্রটা হুবহু সেম, জাস্ট কনস্ট্যান্ট দুইটা আলাদা হবে। সো যখন অণুর সংখ্যা বলবে তখন আমরা কে ইউজ করবো কনস্ট্যান্টে, আর যখন মোল সংখ্যা দিয়ে হিসাব করব তখন আমরা এখানে আর ইউজ করব। সো এই ক্ষেত্রে যেহেতু গ্রাম বলে দিচ্ছে, আমরা কি করব, গ্রামের সাথে তার আণবিক ভরকে ভাগ দিয়ে মোল সংখ্যা দিয়ে হিসাব করব। সো অবভিয়াসলি আমরা নিচের ইকুয়েশনটা এই ক্ষেত্রে ইউজ করব। So E K equals to আমরা লিখে ফেলতে পারি F into half into RT. আচ্ছা, এখানে একটা প্রশ্ন আসতে পারে, সেখানে হচ্ছে যে এখানে হচ্ছে এই যে ইকুয়েশন সেটা আসলে একটা অণুর জন্য। সো যদি এন সংখ্যক অণু বলে, সো এখানে অবভিয়াসলি একটা এন চলে আসবে, এবং এখানেও এন সংখ্যক অণু বললে এখানেও একটা এন চলে আসবে। সো হাফ এনআরটি এবং half N KT. So N সংখ্যক অণুর জন্য হাফ এন কেটি, এন সংখ্যক অণুর জন্য হাফ এনআরটি। সো এখানেও আমাদেরকে এন জিনিসটা রাখতে হবে। So N into R into T.
সো এফ এফ থাকলো, হাফ এনটা আমরা কি লিখতে পারি, তার ভর ডিভাইডেড বাই আণবিক ভর। সো 4 ডিভাইডেড বাই নাইট্রোজেন গ্যাসের আণবিক ভরটা কত, 28 গ্রাম। সো এই ক্ষেত্রে আমরা 28 দিয়ে ভাগ দিব, আর এখানে থেকে যাবে আর, এখানে থেকে যাবে টি। সো আমরা কি করব এরপর, জাস্ট প্রত্যেকটার জন্য রেসপেক্টিভ ভ্যালুগুলো বসিয়ে দিব। আমরা জানি নাইট্রোজেন একটি দ্বিপারমাণবিক gas.
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
So দ্বিপারমাণবিক গ্যাসের জন্য আমরা এফ এর ভ্যালুটা বসাবো, একইভাবে টি এর ভ্যালুটাও বসাবো এবং আর এর ভ্যালুটাও বসাবো। সো আমরা যদি ভ্যালুগুলো বসাই, সো এফ এর ভ্যালুটা হচ্ছে 5, এটা হাফ 4.028 ইন্টু আর হচ্ছে 8.314, আর 3 হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস। আমরা কেলভিন স্কেলে তাপমাত্রা নিব, আগেই বলেছি, সেটা হচ্ছে 273 যোগ 30। সো 273 যোগ 30। সো এই এক্সপ্রেশনটা যদি ক্যালকুলেশন করো, ক্যালকুলেটরের সাথে ক্যালকুলেশন করে যেই ভ্যালুটা পাবা সেটা হবে আমাদের অ্যান্সার। এখানে একটু মাথায় রাখতে হবে যে এখানে একটা অ্যান্সার আমরা পেয়ে যাবো। এখানে একটা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই অঙ্কটা যদি অবজেক্টিভে আসে এবং এই অ্যান্সারের সাথে যদি অবজেক্টিভের কোনো অপশন না মিলে, তখন আমরা কি করবো, এফ এর ভ্যালুটা 5 না বসিয়ে কি বসিয়ে দিব, 3 বসিয়ে দিব। সো যখন আমাদের কোনো অবজেক্টিভের ভ্যালু ডাইরেক্টলি মিলে না অপশনগুলোর সাথে, তখন আমরা এখানে 3 বসিয়ে ক্যালকুলেশনটা করবো। সো এই ক্ষেত্রে একটু মাথায় রাখতে হবে যে অবজেক্টিভ ছাড়া যাবে না, 3 বসিয়ে ক্যালকুলেশনটা করতে পারবো। অনেক সময় আসলে যে ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো হয় সেখানে আসলে স্বাধীনতা মাত্রাটাকে এত গুরুত্ব দেয় না এবং প্রশ্নে আসলে হাফ কেটি হাফ এনআরটি, যেখানে 3/2 RT 3/2 KT, এই যে ডিরাইভেশনগুলো করা হয়েছিল গ্যাসের গতিতত্ত্ব থেকে, এই ডিরাইভেশনগুলো থেকেই আসলে ম্যাথগুলো ডাইরেক্টলি তুলে দেয়। সো এখানে কিন্তু আসলে যে 3 3 ব্যবহার করেছি এটা আসলে কিন্তু এফ এর ভ্যালু। সো সেখানে আসলে এফ দিয়ে রিপ্লেস না করে ডাইরেক্ট 3 দিয়ে রিপ্লেস করে ম্যাথগুলো আসে। সো এই ক্ষেত্রে আমরা একটু খেয়াল রাখবো এই ম্যাথগুলো করার সময়, যদি এফ এর ভ্যালুটা 5 দিয়ে না মিলে বা এফ এর ভ্যালু পরমাণুর সংখ্যার জন্য যেই এফ হওয়ার কথা সেটা দিয়ে না মিলে, তাহলে আমরা জাস্ট 3 দিয়ে করে অঙ্কটা মিলিয়ে দিব। এই ম্যাথে টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বুটেক্সের 15-16 সেশনে আসা একটি প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নে কি বলা আছে যে 20 লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন একটি সিলিন্ডার হাইড্রোজেন গ্যাস দ্বারা পূর্ণ। সো হাইড্রোজেন গ্যাসের মোট অণুর গতিশক্তি যদি এই পরিমাণটা হয় তাহলে চাপটা কত? সো এখানে আমরা কি করব, গতিশক্তির সাথে চাপকে সম্পর্কিত করব। সো আমরা অলরেডি এরকম একটা ইকুয়েশন জানি, গ্যাসের গতিতত্ত্ব থেকে এই ইকুয়েশনগুলো আমরা পাই এবং এই ইকুয়েশন থেকেও কিন্তু আমাদের ম্যাথ থাকতে পারে। জাস্ট এই ইকুয়েশনে চাপ এবং আয়তনের সাথে গতিশক্তি সম্পর্কিত, এবং ডাইরেক্ট গতিশক্তি না বলে কিন্তু চাইলে গ্যাসের অণুগুলোর আরএমএস বেগ বলে দিতে পারে, বা আরএমএস বেগের সাথে চাপ এবং ভরকে সংযুক্ত করেও ম্যাথ থাকতে পারে। সো এই ম্যাথটা খুবই সিম্পল, যেটা গতিশক্তি দিয়ে ডাইরেক্ট সম্পর্কিত। তো আমরা জানি PV equals 2/3 EK। So ইকে এর ভ্যালুটা দেওয়া আছে, ভি এর ভ্যালুটা দেওয়া আছে। আমাদের জাস্ট যেটা করতে হবে সেটা হচ্ছে ভি কে লিটার থেকে মিটার কিউবে কনভার্ট করতে হবে। সো 1 লিটার ইকুয়ালস টু হচ্ছে 10⁻³ metre cube. So 20 litre equals to চলে আসবে আমাদের 2 by 3 1.5 into 10 to the power 5 into 20 into 10 to the power minus 3 meter cube। এবং এককটা কী হবে? এককটা হবে নিউটন পার মিটার স্কোয়ারে। সো পি ইকুয়ালস টু করলে আমরা কি পাবো? মোটামুটি আমরা যেটা পাবো 1.5 আর 3 এখানে 2 চলে আসে, তো 2 2 কাটাকাটি করে চলে যায়। সো 20টা এখানে 10 to the power minus 3 আছে, 10 টু the পাওয়ার 5 আছে, সো মোটামুটি 5 into 10 to the power 6 newton per meter square এরকম কোনো একটা ভ্যালুর মতো কাছাকাছি এরকম আসার কথা। সো এরকম একটা প্রেশার ক্যালকুলেশন যদি করি আমরা এরকম একটা প্রেশার অ্যান্সার হিসাবে পেয়ে যাব।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.